মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে শুরু হলো সর্বদলীয় বৈঠক ভুয়া ভোটার সহ একাধিক বিষয়ে বৈঠক হচ্ছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে তৃণমূলের প্রতিনিধি দলে রয়েছেন জয়প্রকাশ মজুমদার অরূপ বিশ্বাস সুব্রত বক্সি সিপিআইএম এর কল্লোল মজুমদার শ্রমিক লাহিরি কংগ্রেসের আশুতোষ চ্যাটার্জী সহ অন্যান্যরা বিজেপির প্রতিনিধি ছিল পার্থ সারথী চ্যাটার্জী প্রবাল রাহা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে শুরু হলো সর্বদ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট সামান্য খরচে বিএসসি ডিগ্রি এমএসসি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম যোগ্যতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও স্নাতক সানশাইন